আইপিএলকে টক্কর দিতে সৌদির হাজার কোটি টাকার লিগ। এদিকে সৌদিকে ঠেকাতে ভারতের প্রস্তুতি। ইংল্যান্ডকে সাথে নিয়ে যে কোনো মূল্যে সৌদির এই লিগকে ঠেকাতে চায় ভারত। সেখানে বেশ কিছু বিপদ আছে সৌদি আরবের জন্য। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ফুটবলের পর এবার ক্রিকেট দুনিয়ায় ঝড় তুলতে চায় সৌদি আরব। ছয় হাজার কোটি টাকা বাজেট নিয়ে একটি নতুন ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি লিগ চালু করতে যাচ্ছে সৌদি সরকার নিয়ন্ত্রিত সংস্থা S R J sports investment. বছরে চারটি আলাদা সময় চারটি ভিন্ন দেশে হবে এই লিগ। লক্ষ্য একটাই, আইপিএল এর মতো জনপ্রিয়তা ও অর্থনৈতিক দাপট অর্জন। তবে সৌদির এই পরিকল্পনার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ক্রিকেট বিশ্বের দুই প্রভাবশালী শক্তি, ভারতীয় ক্রিকেট বোর্ড ও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। বিসিসিআই ও ইসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে, সৌদি টি টোয়েন্টি লিগে তারা নিজেদের ক্রিকেটারদের অংশ নিতে দিবে না। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সময় বোর্ড দুটি বৈঠকে বসে এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এমনকি এই লিগটি যেন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে অনুমোদন না পায় সেটি নিশ্চিত করতেও তদবির চালাচ্ছে তারা। এ পদক্ষেপের মূল কারণ স্পষ্ট, আইপিএল ও দ্য হান্ড্রেডের জনপ্রিয়তা ও আয় উপার্জনে প্রভাব পড়ার আশঙ্কা। আইপিএল এর ব্র্যান্ড ভ্যালু, তারকা খচিত দল এবং বিশাল অর্থনৈতিক কাঠামো বিসিসিআইয়ের জন্য বড় সম্পদ। একইভাবে the hundred England ক্রিকেটের অর্থনৈতিক চাকা ঘোরানোর বড় হাতিয়ার। আর সৌদি লীগ আলোর মুখ দেখলে এসব টুর্নামেন্টে দর্শক ও বিজ্ঞাপনদাতার আগ্রহ কমে যেতে পারে, এমনটাই আশঙ্কা দুই বোর্ডের। তবে সৌদি আরবের সমস্যা এখানেই থেমে নেই। দেশের নিজস্ব ক্রিকেটারের সংখ্যা কম, ফলে প্রতি দলে সাতজন স্থানীয় খেলোয়াড় রাখার নিয়ম মানা কঠিন হবে। ভারত ও ইংল্যান্ডের খেলোয়াড়দের ছাড়াও এই ঘাটতি পূরণ করতে না পারলে স্পন্সর ও সম্প্রচার সত্ত্বে আগ্রহ কমে যাওয়ার আশঙ্কাও দেখা দিচ্ছে। যদি অস্ট্রেলিয়া সৌদির পরিকল্পনার প্রতি ইতিবাচক মনোভাব দেখাচ্ছে, তবুও ভারত ও ইংল্যান্ডের অনুপস্থিতি সৌদি লিগের ভবিষ্যতের উপর বড় ছায়া ফেলেছে। সব মিলিয়ে সৌদির বিপ্লবী ক্রিকেট উদ্যোগ সফল হবে কিনা সেটা সময় বলবে। তবে এইটুকু নিশ্চিত, আইপিএলের বাজার ধরে রাখতে ভারত যে কোনো মূল্যে সৌদি লিগকে ঠেকাতে চায়।